সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন পেলে সিলেট-২ বিশ্বনাথ ওসমানীনগর আসনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। শুক্রবার ৮ আগস্ট বিকেলে সিলেটের বিশ্বনাথ পৌর এলাকার পুরান বাজারে আয়োজিত এক সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে হুমায়ুন কবির বলেন, বিএনপি ক্ষমতায় গেলে এবং দলীয় মনোনয়ন পেয়ে আপনাদের ভোটে আমি নির্বাচিত হলে সরকার গঠনের ৫০ দিনের মাথায় গুম কমিশন গঠন করে ইলিয়াস আলীকে উদ্ধারের কাজ শুরু করব। তিনি বলেন, ২০০১ সালে সিলেট-২ আসনে ইলিয়াস আলী এমপি নির্বাচিত হওয়ায় এলাকা ব্যাপক উন্নয়ন করেছে বিএনপি সরকার। তাই ইলিয়াস আলীকে উদ্ধার করে আসনটি আমি তাকেই ফিরিয়ে দিতে চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গ্রিন সিগন্যাল পেয়ে এলাকায় এসেছেন দাবি করে বিএনপি নেতা বলেন, আমার নেতা তারেক রহমানের গ্রিন সিগন্যাল পেয়েই একজন সেবক হিসেবে এই আসনে উন্নয়ন করার জন্য ছুটে এসেছি, আপনাদের কাছে এসেছি। কারণ তারেক রহমান প্রধানমন্ত্রী হলে আমি এমনিতেই এই এলাকার ব্যাপক উন্নয়ন করতে পারব। সিলেটের মানুষ কারো গোলামি করেন না জানিয়ে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বলেন, সেখানকার মানুষের নিজেদের অধিকার আদায় সবসময় সোচ্চার। আত্মবিশ্বাস না থাকলে রাজনীতি নেতৃত্ব দেওয়া যায় না। রাজনীতিতে পরিবর্তনের দরকার, তাই দলের নেতাকর্মীদের ভয়ভীতি দেখিয়ে লাভ নেই। শেখ হাসিনাও ভয় দেখিয়ে থাকতে পারেননি, এক কাপড়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন। সুধী সমাবেশ সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সহসভাপতি আব্বাস আলী। বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী এবং জেলা বিএনপির সহসভাপতি আশিক উদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক ইমরান আহমেদ চৌধুরী এবং যুগ্ম সম্পাদক সিদ্দিকুর রহমান, বিশ্বনাথ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সোহেল চৌধুরী প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি নাজমুল ইসলাম, যুবদল নেতা রুমেল আলী ও আমির আলী। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরের নির্বাচনী তৎপরতায় সিলেট-২, বিশ্বনাথ ও ওসমানীনগর আসনে বিএনপি নেতাকর্মী ও ইলিয়াস আলী সমর্থকদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। এ কারণে সুধী সমাবেশে স্থানীয় বিএনপির বড় অংশই অনুপস্থিত ছিল। সিলেট-২ আসনটি স্থানীয়ভাবে ইলিয়াস আলীর আসন হিসেবে পরিচিত। সেখানে বিএনপির মনোনয়ন নির্বাচন করতে দীর্ঘদিন ধরেই মাঠ পর্যায়ে কাজ করছেন বিএনপির ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর। তার নিখোঁজ হওয়ার পর বিএনপি একেবারেই ২০১৮ সালের নির্বাচনে অংশ নেয়। ওই সময় সিলেট-২ আসনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি ছেড়ে বিএনপির মনোনয়নে ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর প্রার্থী হন। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তার চাকরি যথাযথভাবে ছাড়া হয়নি এ অজুহাতে নির্বাচন কমিশন তার প্রার্থিতা বাতিল করে। সে সময় আদালতে গিয়েও রুশদীর বিএনপির আরও অনেকের মতো অধিকার পাননি। এ অবস্থায় গণফোরাম নেতা মোকাব্বির খান উদীয়মান সূর্য প্রতীকে জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে বিএনপির সমর্থনে নির্বাচিত হন। তবে ২০২৪ সালে গণফোরামের প্রার্থী হিসেবে পরাজিত হন।